হ্যালো বন্ধু, travel with সঞ্জয় শর্মা চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজ পৌঁছেছি সাঁইথিয়া শহরে মা নন্দিকেশ্বরী মন্দিরে। এই দেখুন মা নন্দিকেশ্বরী মন্দিরের সামনের গেট। সাঁইথিয়া রেল স্টেশনের সামনে রয়েছে মায়ের মন্দির। ও যে দেখতে পাচ্ছেন সাঁইথিয়া স্টেশন যাওয়ার ওভারব্রিজ। আপনি সাঁইথিয়া স্টেশন রেল থেকে নেমে একদম ওভারব্রিজ হয়ে চলে আসবেন মায়ের মন্দিরের কাছে। চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। এই দেখছেন মন্দিরের ভিতরের দৃশ্য। সাঁইথিয়ায় নন্দিকেশ্বরী মন্দির একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম। এখানে মায়ের গলার হার পড়েছিল। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে অনেক মন্দির আছে। এই দেখুন মা নন্দিকেশ্বরী। মা নন্দিকেশ্বরী শিলারূপে পূজিত হয়ে থাকেন।